এতদিন আমরা নাটক দেখতাম শুধুমাত্র বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেট বিপিএল এ। গত সিজনেও নাটকটা আসলে কম হয়নি। দুর্বার রাজশাহী ক্রিকেটারদের পারিশ্রমিক দিচ্ছে না, দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা অনুশীলনে যাবে না, তারা ম্যাচ খেলবে না, তারা হোটেল রুমে রয়েছে। ইনফ্যাক্ট ফ্র্যাঞ্চাইজি ওনার তাকেও হোটেল রুমে আটকে রাখা হয়েছে, কারণ তিনিও হোটেলের ভাড়া পরিশোধ করছেন না। এই ধরনের ঘটনাগুলো তো আমরা আসলে দেখেছি। এমনকি আজকের দিন পর্যন্ত দুর্বার রাজশাহীর সব ক্রিকেটার তাদের পুরো পারিশ্রমিক পায়নি। এছাড়া বিতর্কিত নো বল, বিতর্কিত হোয়াইট বল, অখ্যাত ক্রিকেটারদেরকে ধরে এনে বিপিএল খেলে দেওয়া, সেই ঘটনাগুলো তো ডেফিনেটলি ঘটেছিল। তো যা ঘটার সেটা আসলে ঘটতো বিপিএল এর, কিন্তু সেটার প্রভাব এবার পড়ে গেছে ঢাকা প্রিমিয়ার লিগ ক্রিকেটে। ঢাকা প্রিমিয়ার লিগ ক্রিকেটে যে ম্যাচটা নিয়ে আলোচনা হচ্ছে সেই ম্যাচের একটা আউটের ভিডিও ক্লিপ আপনারা নিশ্চয়ই দেখেছেন এবং হাস্যকর, মানে হাস্যকর। এই আউটের ক্লিপ দেখলে যে কারো মনে প্রশ্ন জাগবে যে ব্যাটসম্যান তো নিজের ইচ্ছায় মানে অপেক্ষা করে আছেন যে কেন উইকেট কিপার বলটা ধরে উইকেট ভাঙতে এত সময় নিচ্ছে, কেন তার এত সময় লাগছে, মানে এই প্রশ্নটা যে কারো মনে জাগবে। তো ঘটনা হলো যে শাইন পুকুর আর হচ্ছে কারা খেলছিল, গুলশান ক্লাব। এর ভিতরে একটা গুলশান ক্লাবের হচ্ছে সুপার লিগে যাওয়ার সম্ভাবনা, আর শাইন পুকুর হচ্ছে অবনমন এড়াবে, এরকম একটা ম্যাচ আর কি। তো সেই ম্যাচে এরকম একটা ঘটনা ঘটেছে, ম্যাচটা জিতেছে গুলশান ক্লাব এবং মূলত হচ্ছে যে আউটটা নিয়েই যত আলোচনা সমালোচনা আসলে হচ্ছে, এমনকি ক্রিকেটাররাও আলোচনা করছেন যে এটা বোঝাই যাচ্ছে যে উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যাটসম্যান এই ক্ষেত্রে আউট হতে পারেন এবং সেই সম্ভাবনা মোর দ্যান 100%, এরকম একটা ব্যাপার। আরেকটা ঘটনা কি? আরেকটা ঘটনা হচ্ছে ওই পারিশ্রমিক। পারিশ্রমিক কি সেটা পার্টেক্সের ক্রিকেটাররা তারা বলেছেন যে ক্লাবের পক্ষ থেকে তাদের পারিশ্রমিক দেওয়া হয়নি, যে কারণে তারা অনুশীলন করবেন না এবং তারা ম্যাচও খেলবেন না। অর্থাৎ দুর্বার রাজশাহী যে ঘটনা ঘটিয়েছিল পার্টেক্সও একই রকম ঘটনা ঘটাচ্ছে, তাই তো দাঁড়ায়, এবং তারা বলে দিয়েছে তারা ম্যাচ খেলবে না। এখন দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা যখন এরকম সিদ্ধান্ত নিল তখন তো বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ নিজে গেলেন, গিয়ে আসলে সমস্যা সমাধানের চেষ্টা করলেন এবং ক্রিকেটাররা মাঠে এলো। এবার কি হয় কে জানে, এখনো বোঝা যাচ্ছে না। এবং পার্টেক্সের ক্রিকেটাররা বলছে যে অত্যন্ত নামমাত্র মূল্যে তারা এবার ঢাকা প্রিমিয়ার লিগ ক্রিকেটে খেলছেন, খুবই কম টাকায়, সেই টাকাটাও ক্লাবের পক্ষ থেকে তাদেরকে দেওয়া হচ্ছে না। এমনকি তাদের ক্যাপ্টেন সাব্বির রহমান তাকে অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আবার ক্লাবের পক্ষ থেকে বলা হচ্ছে যে ক্রিকেটাররা তারা আসলে কি বলে মানে তারা আসলে সিরিয়াসলি খেলছেন না, তারা পেশাদার না, তারা তাদের মতো করে খেলছে। তো একটা দূরত্ব তৈরি হয়েছে ক্লাব কর্তৃপক্ষের সাথে ক্রিকেটারদের স্পষ্ট। তো আমরা ধরে নিয়েছিলাম যে যখন বিপিএল এ দুর্বার রাজশাহীর এই ঘটনাটা ঘটলো সেটাই শেষ ঘটনা, অর্থাৎ এরকম ঘটনা আমাদেরকে ঘরোয়া আসরে ঘরোয়া ক্রিকেট আর দেখতে হবে না। কিন্তু কিসের কি, মানে কয় মাসের ব্যবধানে আমরা একই রকম ঘটনা আরো একবার দেখে ফেললাম, চিন্তা করা যায় মানে কয় মাসের ভেতরে এরকম ঘটনা আরো একবার আমাদেরকে দেখতে হলো। দেখা যাক এটা সুরাহা আসলে কিভাবে করে হয়। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.